বাড়িতে কেউ আছেন? আমি লোন কোম্পানি থেকে আসছি, আপনি কি লোনের জন্য অ্যাপ্লাই করেছেন?
স্যার আসুন আসুন বসুন।
আচ্ছা, আপনি যে 50,000 টাকা লোনের অ্যাপ্লাই করেছেন, 50,000 টাকা দিয়ে কি করবেন?
1 বিঘা ধনিয়া 2 বিঘা গম করব।
মানে?
মানে 50,000 টাকা দিয়ে আমরা কৃষি কাজ করব।
আচ্ছা, স্বামী আছে না মারা গেছে?
দেখছেন না কপালে সিঁদুর? আরো বলেন আছে কিনা মারা গেছে। কি গো বাইরে আসো তো। এই যে আমার স্বামী।
আপনার স্বামী কি করে?
আমি সারাদিন ঘরে শুয়ে থাকি, স্বামী শুধু করে।
মানে?
মানে আমি সারাদিন ঘরে শুয়ে থাকি, স্বামী সারাদিন কৃষি কাজ করে।
আমি তো অন্য কিছুই ভেবেছিলাম। আমরা আপনাদের লোনটা দিতে পারি, কিন্তু কিস্তি সময় মতন দিবেন তো?
স্যার টেনশন করবেন না, স্বামীকে যেই রকম সময় মতন দেই আপনাকেও দিয়ে দিব। মানে কিস্তি, স্বামীকে যেই রকম সময় মতো খাবার দেই আপনাকেও টাইম টু টাইম কিস্তি দিয়ে দিব।
যান, আধার কার্ড আর প্যান কার্ডের জেরক্স নিয়ে আসুন।
মা স্যারের জন্য এক কাপ চা নিয়ে এসো তো।
নিন, এইখানে একটা সাইন করুন।
এই শালা কি করছিস তুই?
এই আপনি ভুল ভাবছেন, আমি সই নিচ্ছি।
সত্যি সই নিচ্ছে?
তুমি স্যারটাকে কেন মারলে?
ও আমি তো অন্য কিছু ভেবেছিলাম।
তোমরা খালি কোথায় কোথায় মারো, তোমাদের আর লোন নিতে হবে না, আমি গেলাম।
স্যার আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে ক্ষমা করে দিন, লোনটা স্যার প্লিজ করে দিন।
প্লিজ স্যার করে দিন না।
স্যার প্লিজ করে দিন, করে দিন।
বৌমা চিনি কোথায়? দেখো ওটা ঘরতে আছে।
আর ইলে চিনি আর এত মোটা, মিষ্টি হয় কি না হয় দাম সেটে বেশি করি দা।
আপনাদের টোটাল 24টা কিস্তি পড়বে, মাসে মাসে 3000 টাকা করে দিতে হবে। আর আপনাদের কিস্তি আগামী মাস থেকে স্টার্ট হবে।
স্যার নেন চা।
স্যার নিন নিন, আগে চাটা খান।
চাটা দিতে দিতে করতেছে কেন?
মা তোমরা চা চিনি দেন নাই?
হ্যাঁ দিছুম তো, মেলা চিনি দিছুম। চিনিলে একটা মোটা মোটা, একটা বেশি করে দিলুম, তাও মিষ্টি হয় নাই। ও বস্তা যা ছিল ওলে।
কোথা থেকে দিছেন? ইয়ে রাম, তোমরা এটা কি করছেন? ওটা চিনি না হয় ওটা ইউরিয়া।
খতম, বাই বাই, টাটা।